অ্যাডমিশনে বসার পূর্বে তোমাকে এইগুলো জানতেই হবে, এইগুলোকে তোমার অনেক ডিপ নলেজ থাকতে হবে গ্রামারের জন্য, এগুলোর জন্য। কারণ মেমোরাইজিং তোমাকে খুব বেশি পড়তে হয় না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন 160টা পড়লেই হয়ে যায়। ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন 2026 সি ইউনিটের জন্য কোন কোন টপিকগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ এবং ইংরেজির প্রশ্ন যেখান থেকে আসবেই। তোমরা জানো যে ইংরেজি থেকে মোটামুটি দুইটা জায়গা থেকে প্রশ্ন হয়, একটা হচ্ছে গ্রামার পার্ট আর একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট। সো তোমাদের হচ্ছে দুইটা পার্টেরই আমি সাজেশন দিয়ে দেবো আজকের ক্লাসে। সো প্রথমত আসি, আমাদের প্রশ্ন আসে কোন জায়গা থেকে, গ্রামার থেকে আসে কিছু, মেমোরাইজিং থেকে আসে কিছু। এখন দেখবো যে কোন জায়গা থেকে কয়টা আসে। তো এখান থেকে আমাদের অর্ধেক আসবে, অর্থাৎ 12টা প্রশ্নর 6টা প্রশ্ন আসবে হচ্ছে গ্রামার থেকে, আর মেমোরাইজিং থেকে আর 6টা আসবে। টোটাল 12টা প্রশ্ন হচ্ছে ইংরেজি থেকে আমাদের সি ইউনিটে করা হয়ে থাকে। সো এখন আসো যে আমাদের গ্রামারের টপিকগুলো যদি আমরা দেখি, অনেকগুলো টপিক আছে, যেরকম হচ্ছে sentence and clause, appositive, nominal that clause, embedded question, reduce clause, dangling modifiers, conditional sentence, joining sentence, এরপর tense and sequence of tense, এরপর আছে affirmative and negative agreement, identification of parts of speech, তারপরে কি countable and uncountable noun, pronoun and pronoun agreement, subject verb agreement, causative verbs, subjunctives, gerund and participle, modal verbs, adverbs and inversion এবং কনজাংশন অ্যান্ড প্যারালালিজম। তো এই যে 20টা টপিক, এই 20টা টপিক হচ্ছে তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশনের ভর্তি পরীক্ষায় প্রত্যেকটা কোচিং হচ্ছে কাভার করতে চাই বা কাভার করে থাকে। বাট সবগুলো কাভার করলেও আলটিমেটলি সবগুলো তোমাকে মানে বিশেষ গুরুত্ব দিয়ে পড়তে হবে না, তোমাকে হচ্ছে কয়েকটা জিনিস খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, মানে যেগুলো তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশনে বসার পূর্বে তোমাকে এইগুলো জানতেই হবে, এইগুলোকে তোমার অনেক ডিপ নলেজ থাকতে হবে। যেমন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এইখান থেকে তোমার একটা প্রশ্ন আসবেই, দুইটাও আসতে পারে, একটা প্রশ্ন মিনিমাম হবেই, দুইটা তিনটাও আসে। সো এরপরে tense and sequence of tense, এইটাও অনেক গুরুত্বপূর্ণ। Identification of parts of speech থেকে আসে, কাউন্টেবল অ্যান্ড আনকাউন্টেবল নাউন থেকে আসে, প্রোনাউন প্রোনাউন এগ্রিমেন্ট থেকে আসে, জিরান্ড পার্টিসিপল থেকে আসে, কনজাংশন অ্যান্ড প্যারালিজম থেকে আসে, কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসে। তার মানে এই টোটাল 20টা টপিককে আমি একেবারে সংক্ষিপ্ত করে এই 8টা টপিকে রূপান্তর করে দিলাম, যেটা কিন্তু একেবারে অ্যানালাইজড, ঠিক আছে? এটা কিন্তু আমার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে অ্যানালাইজড করে কিন্তু এই সাজেশনটা মেক করা হয়েছে। সো এইগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই ডিপ নলেজ আকারে পড়ে যেতে হবে, ডিপ নলেজ এইগুলো সম্পর্কে থাকতে হবে, কারণ এইগুলো থেকে কোশ্চেন আসার সম্ভাবনা 99%। এখন চলে আসি হচ্ছে আমাদের মেমোরাইজিং টপিক। তো মেমোরাইজিং টপিকের ভিতর কি কি থাকে? অ্যানালজি থাকে, সিনোনিমাস, অ্যান্টোনিমাস, দেন হচ্ছে গ্রুপ ভার্বস থাকে, ফ্রেজ, ইডিয়মস থাকে এবং হচ্ছে স্পেলিং থাকে। তো এই পাঁচটা জায়গা থেকে সি ইউনিটের মেমোরাইজিং থেকে প্রশ্ন হয়ে থাকে। সো এখন এই পাঁচটা জায়গার ছয়টা জায়গার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সো এই ছয়টা জায়গার কোন কোনগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অ্যানালজি তোমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ অ্যানালজি থেকে প্রত্যেকটা বছর একটা করে প্রশ্ন পাওয়া যায়, স্পেলিং থেকেও প্রত্যেকটা বছর একটা করে প্রশ্ন পাওয়া যায়, সিনোনিম থেকে একটা পাওয়া যায়, অ্যান্টোনিম থেকে একটা পাওয়া যায়। তার মানে এইখানে একটা, এখানে একটা, দুইটা, এই একটা, একটা, দুইটা, দুইটা, চারটা। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে একটা পাবাই, তাহলে পাঁচটা। তাহলে এই পাঁচটা টপিক, এই পাঁচটা আসবেই তোমার, হ্যাঁ, এই পাঁচটা কমন, একেবারে কমন। সো এইগুলো পড়ার জন্য কিন্তু অনেকেই আসলে খুঁজে পাও না আসলে কই থেকে পড়বো, কোথায় থেকে ভোকাবুলারি পড়বো। ভোকাবুলারি পড়লে তো আলটিমেটলি লাভ নাই, তুমি সাইপ্রস পড়ো, যেটাই পড়ো না কেন। সো কথা হচ্ছে যে এইগুলো পড়ার জন্য তোমাকে একটা টেকনিক অবলম্বন করতে হবে, ঠিক আছে, গ্রামারের জন্য, এগুলোর জন্য, কারণ মেমোরাইজিং তোমাকে খুব বেশি পড়তে হয় না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন 160টা পড়লেই হয়ে যায়, তারপরে অ্যানালজি তোমার 150টা পড়লেই হয়ে যায়, স্পেলিং এ ঠিক 100টার মতো পড়লে হয়ে যায়, সিনোনিম অ্যান্টোনিম মিলে তোমার 500-600 পড়লেই হয়ে যায়। সো এগুলো কই পাবা? এগুলো পাওয়ার জন্য আমাদের এই যে একটা তোমার অ্যাডমিশন গ্রামার কোর্স বর্তমানে চালু আছে, যেটার ক্লাস শুরু হয় আমাদের হচ্ছে 16ই অক্টোবর থেকে। এখানে 20-এর প্লাস লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, যত খুশি ততবার হচ্ছে রিভিউ করার সুযোগ থাকবে, 20টার উপরে লেকচার শিট থাকবে, স্পেশাল মডেল টেস্ট থাকবে, সকল ধরনের মেমোরাইজিং শিট দিয়ে দেওয়া হবে। তুমি সিনোনিম অ্যান্টোনিম বলো, প্রিপোজিশন বলো, ইডিয়ম ফ্রেজ বলো, স্পেলিং বলো, সব ধরনের শিট আমি দিয়ে দেবো এবং তোমাদেরকে পড়িয়ে দেবো এবং পরে আমি আদায় করে নিব। দেন 1-to-1 feedback, ঠিক আছে, 1-to-1 feedback দেওয়া হবে। এখানে কোর্স ফি মাত্র 510 টাকা, 50% ডিসকাউন্টে মাত্র 510 টাকাতে ভর্তি হতে পারবে। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে 510 টাকা সেন্ড মানি করে, অর্থাৎ বিকাশ অথবা নগদে এই নাম্বারে আমাদেরকে 510 টাকা সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানালে তোমাকে হচ্ছে আমরা আমাদের পেইড ব্যাচে যুক্ত করে নিব। সো আমাদের ব্যাচটা শুরু হচ্ছে আগামী 16ই অক্টোবর থেকে। সো খুব দ্রুত আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাবে। আর এখন চলে আসে ইংলিশ রিটেন। ইংলিশ রিটেনের পার্টটা আমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবেই, সেটা কি Bangla to English translation, English to Bangla translation, এইখান থেকে 4, এইখান থেকে 4, টোটাল হচ্ছে 8। প্রোভার্বস পড়তে হয়, কারণ ট্রান্সলেশনের ভিতরে প্রোভার্বসগুলো ঢুকিয়ে দেয়, সো প্রোভার্বস পড়তে হবে। এরপরে কি সেন্টেন্স কারেকশন, এই সেন্টেন্স কারেকশন থেকে আরও 4 মার্ক থাকে, টোটাল হচ্ছে 12 মার্কের রিটেন কিন্তু আমাদের এই ইংরেজি থেকে আসে আর কি। সো এখন আসো যে এই রিটেনটা তোমাদের হচ্ছে, যদি রিটেনটা তোমাদের হেল্প করার জন্য যে এগুলো কই থেকে পড়বা, কিভাবে পড়বা, কোনগুলো প্র্যাকটিস করবা, ঢাকা ইউনিভার্সিটি কিভাবে 12-র ভিতর 10+ পেতে পারবা, তার জন্য কিন্তু আমাদের একটা রিটেন ব্যাচ আছে। এটা অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ 10 অক্টোবর থেকে আমাদের এই ক্লাসটা শুরু হয়ে গেছে। সো এই রানিং ক্লাসে তোমরা চাইলে জয়েন করতে পারবে, ঠিক আছে। জয়েন করার জন্য একেবারেই কোর্স ফি সামান্য, মাত্র 500 টাকা। আমাদেরকে এই নাম্বারেই বিকাশ অথবা নগদে পেমেন্ট করে সেন্ড মানি করে হচ্ছে আমাদেরকে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হচ্ছে আমি তোমাকে পেইড ব্যাচে যুক্ত করে নিব। এবং আজকে 12 তারিখ, আজকে 12 তারিখে হচ্ছে আমাদের এই রিটেন ব্যাচের 2 নম্বর ক্লাস অনুষ্ঠিত হচ্ছে। এখানে লাইভ ক্লাস থাকবে এবং লাইভ ক্লাসের সারা জীবন রেকর্ডেড অ্যাক্সেস থাকবে। তার মানে তুমি যে কোনো সময় তুমি রেকর্ডেড ক্লাসও দেখে নিতে পারবে। সো তোমরা রানিং সময় যারা ভর্তি হতে চাও, আমাদের কোর্সটা রানিং আছে, তোমরা এই কোর্সটাতে চলে আসতে পারো। ইনশাল্লাহ তুমি এখানে 12-র মধ্যে 10+ উঠাইতেই পারবে। এখানে সকল ইনফরমেশন দেওয়া আছে। সো এই ছিল হচ্ছে তোমাদের জন্য সাজেশন। এই সাজেশন অনুযায়ী পড়ো, ইনশাল্লাহ তোমাদের এখান থেকে কমন চলে আসবে। সো ভালো থেকে আমার চ্যানেলের সাথে থাকো, অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে রাখো, আর এটা চাইলে একটু তোমার প্রোফাইলে শেয়ার করে দিও, যাতে তোমার অন্যান্য বন্ধু বান্ধবদেরকে একটু উপকৃত হতে পারে।